পতাকা উত্তোলনের মাধ্যমে মায়াপুর ইসকন মন্দিরে শুরু হয়ে গেল শ্রী চৈতন্যদেবের ৫৩৮তম আবির্ভাব তিথি বা গুরু পূর্ণিমা উৎসব। মায়াপুর ইসকনের গুরু মহারাজ সমন্বয়ে বিশেষ পুজো পাঠ ও পতাকা উত্তোলন অনুষ্ঠানে উপস্থিত ছিল দেশ বিদেশের অসংখ্য ভক্ত। আগামী ১২ই মার্চ বিশ্বের সমস্ত দেশের ভক্ত সমন্বয়ে শুরু হবে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। নবদ্বীপের ৯টি দ্বীপ প্রদক্ষিণ করে পুনরায় ইসকন মন্দিরে ফিরে আসবে এই পরিক্রমা। আগামী ২৫শে মার্চ অর্থাৎ হোলির দিন ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মের সন্ধিক্ষণে হবে বিগ্রহের মহাভিষেক অনুষ্ঠান। মায়াপুর ইসকনের গুরু পূর্ণিমা উৎসব উপলক্ষে ইতিমধ্যে বিশ্বের সমগ্র দেশ থেকে দেশীয় বিদেশি ভক্তরা আসতে শুরু করেছে। সমস্ত দেশের ভক্তদের আগমনে মায়াপুর ইসকন মিনি ওয়ার্ল্ডে পরিণত হবে বলে দাবি ইসকন কর্তৃপক্ষের।
দুষ্ট সঙ্গ ফল না বুঝিনু হায়, সাধু কাছে যেতে চিত্ত নাহি চায়।
সঙ্গ ফল না বুঝিনু হায়।
Hare Krishna.
Lift the Garuda flag.
This is the Garuda flag,
As long as it's up, the festival is on Maha Utsav.
or Mahotsav.
And Utsav, Ut means to transcend,
Utsav, Ut means to transcend,
and Sav means everybody.
and Sav means everybody.
So all those who are participating in this Maha Utsav
So all those who are participating in this Maha Utsav
are naturally transcending these three modes.
are naturally transcending the three modes.
And this is
Hare Krishna. World headquarter Sridham মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর ৫৩৮তম শুভ আবির্ভাব উপলক্ষে ২২শে ফেব্রুয়ারি থেকে ২৭শে মার্চ পর্যন্ত এই ৩৫ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। বিশ্বের ১০০ দেশ থেকে ৫,০০০ বিদেশি ভক্ত সমেত এখানে সমবেত হয়েছেন। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এখানে জাতি নয়, ধর্ম নয়, বর্ণ নয়, মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর যে আন্দোলন, হরে কৃষ্ণ প্রেম ধর্ম বিতরণের যে আন্দোলন, সেই আন্দোলনে সবাই এসেছেন।